নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, বেশ ভালো আছো। আমিও কিন্তু আছি বেশ মোটামুটি ভালোই। তো সকালটা তো খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, কিন্তু শেষটা যে এরকমভাবে হবে আমি ভাবতে পারিনি। তো কেন এই কথাটা বললাম, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছুই বুঝতে পারবে। তো এখানে রবিবার যেহেতু বাড়িতে রয়েছি, তো সকালের জলখাবারে একটু করেছিলাম চাউমিন। তো এখানে বাদাম ডিম দিয়ে একটু চাউমিন করেছিলাম, রেডিও হয়ে গেছে। আমি কিন্তু এখানে আমার মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। তো মেয়ে এখানে সস নিচ্ছে। আর প্রতিদিন কি হয়, বাড়িতে থাকি না, তাড়াহুড়ো করে করা হয়, তোমার ভাতই করা হয়, এক্সট্রা করে সেইভাবে কোনো কিছু টিফিন করার আমি আর টাইম পাই না সত্যি কথা বলতে। তো বন্ধুরা তারপরে কিন্তু চলে গেছিলাম একটু ছাদে। তো ছাদে এসে এই যে আমার সুন্দরীদেরকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আমার ছাদে কিন্তু বেশি গাছ নেই, তবুও ছাদে এলে যেইটুকু যা আছে তোমাদের সঙ্গে শেয়ার না করলে একটুও ভালো লাগে না, কারণ আমি তো এগুলো ভীষণই ভালোবাসি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো কত সুন্দর কালার হয়েছে, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর ওদিকে জবা গাছটাতেও দেখছি কি কয়েকটা কুড়ি বেরিয়েছে, বেশ ভালো লাগছে। অনেক দিন কোনো ফুল টুল দেয়নি, কুড়িও আসেনি। আসলে এই গাছটাতে না সাদা সাদা পোকা হয়, আর এই কুড়িগুলো বেরোয়, তারপরে ফুলটা আর ফোটে না ঠিক মতো, কুড়িগুলো ঝরে পড়ে যায়। প্রতিবারই কিন্তু এই সমস্যাটা হয় ওই গাছের। তো বেশ ভালোই লাগছে, ছাদে এসেছি। আর তোমাদেরকে আজকের আবহাওয়াটা দেখাবো না তাই হয়। তো দেখো সূর্যি মামা তো পুরো তেড়ে ধেয়ে একেবারে উঠেছে, একদম ঝাঁ চকচকে রোদ। আর এটা কিন্তু রবিবার দিনের ভিডিও। রবিবার দিন প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল। আর আমি কিন্তু চলে এসেছিলাম জামা কাপড় মেলতে, কাছাকাছি করেছি। আর এই দেখো সূর্যি মামা তো ধেয়ে মনে হচ্ছে আমার দিকে চলে এসেছে। তো বন্ধুরা দেখো অনেকটা টাইম কিন্তু পার হয়ে গেছে, এখন বেজে গেছে 12টা। আমি কিন্তু এখন সবে বসিয়েছি ভাত। আমি আজকে করব হচ্ছে আলু সিদ্ধ ভাত। এখানে দেখো আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আর এদিকে আমি কিন্তু ডাল ধুয়ে ওর মধ্যে একটু তেল, একটু লবণ, লঙ্কা দিয়ে ঢেকে রেখেছি। ডালটাকেও আমি সিদ্ধ করব। তার আগে এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ডিম, ডিম সিদ্ধ বসিয়েছি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এই। তা তোমাদেরকে তো দেখালাম যে 12টা বাজে। তো বন্ধুরা ছাদ থেকে কিন্তু অনেকক্ষণই এসেছি, এসে আমি কিন্তু আমার বরের একটু কাজ সামলালাম এতক্ষণ ধরে। আর আমার বর গেছিলো আমার শাশুড়ি মায়ের রিপোর্ট দেখাতে ডাক্তারের কাছে, তো সেখান থেকে আস্তে আস্তেই ওর বেজে গেছে 12টা। তো এতক্ষণ পরে আমি এলাম ঘরে। আর এদিকে আমার শাশুড়ি মায়ের কিন্তু এই যে এই রুম ডাইনিং সমস্ত ঝাড়া হয়ে গেছে কমপ্লিট, আমার কিন্তু এখনও হয়নি। আমি আমার রুমটা পরিষ্কার করবো, আর শাশুড়ি মায়ের রুম তো শাশুড়ি মা আগেই করে রেখেছিল। আর আমিও এখানে চলে এসেছি, আমার রুমটাকে একটু ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। এই যে তার আগে সমস্ত কিছু কিন্তু একটু ঢেকে নিয়েছি, আমার মেশিন, তারপরে যে সবাই যে জামা কাপড়গুলো দিয়েছে সেলাই করার জন্য। তো সকালে একটা ব্লাউজ বানিয়েছিলাম, তো তারই টুকি টুকি কাপড়গুলো আমি কিন্তু তুলে ফেলছি। সকালে একবার কিন্তু রুমটা ঝাড় দেওয়া হয়েছে, তারপরেই কিন্তু ব্লাউজটা বানিয়েছিলাম। তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম ব্লাউজ বানিয়েছি। তো চলো আমি আগে একটু ঘরটাকে পরিষ্কার করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বুঝতেই পারছো প্রচণ্ড তাড়া আছে। তো বন্ধুরা এখন বেজে গেছে 2:45। আমার রুম পরিষ্কার করে ঘর মোছামুছি করে কিছু কাচাকাচি করলাম, সমস্ত কিছু করতে কিন্তু একটু দেরি হয়ে গেছিলো। তো বাড়ির সকলের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি কিন্তু আমার খাবারটা নিয়ে চলে এসেছি, আমার রুমে বসে বসে আমি খাবো। তো এখানে দেখো রান্না করেছিলাম কি কি তোমাদেরকে তো দেখিয়েছি। তো এক বাটি ডাল, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর সর্ষের তেল, সঙ্গে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ। তো কে কে খেতে ভালোবাসো জানিও। তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো।
তো বন্ধুরা এখন বেজে গেছে হচ্ছে 4:10, আর এই দেখো রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে একটু বাজারে, তারপরে যাব মেয়ের নাচের ক্লাসে। আর এই যে দেবার মেয়ে, চলো চলো।
তো বন্ধুরা মেয়ের তো 5:30 থেকে নাচের ক্লাস, তো আমরা এখন চলে এসেছি। একটু দোকানে যাওয়ার আছে, কিছু কেনাকাটি করার আছে, সেই কারণেই বাড়ি থেকে একটু আগে আগেই বেরিয়েছি। তো চলো একটু কেনাকাটি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। বুঝতেই পারছো ভেতরে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এসে মেয়ে বলছে যে মা কিছু একটা খাবো, তো বললো একটু আখের রস খাবো। তো ওকে আমি এই যে আখের রস খাওয়াচ্ছি, আর দেবা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। আর মেয়ের নাচের ক্লাস এখনও দেরি আছে। তো দেখো বাজারে কি পরিমাণ ভিড়, দেখো একদম হেঁটে যাওয়ার উপায় নেই। তো মেয়ে দিব্যি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আখের রস খাচ্ছিল। খাওয়ার পরে যে মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে যাবে না মেয়ে ভাবতে পেরেছে না আমি ভাবতে পেরেছি। এখন আমরা টোটো করে চলে যাচ্ছি বাড়িতে, নাচের ক্লাসে আমরা যাইনি। তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়েই বলছি কি হয়েছে। সত্যি কথা বলতে খুবই মনটা খারাপ হয়ে গেছিলো সেদিন আমার।
তো বন্ধুরা চলে এসেছিলাম আমরা বাড়ি। তো এই দেখো কি হয়েছে, ভালো মেয়েটা নিয়ে গিয়ে এখানে এই পাশটায় অল্প হয়েছে। দেখো কি অবস্থা হয়েছে আমার মেয়ের পাটা, দেখো।
ব্যথা করছে সোনা? ব্যথা তো একটু করবে। তো বন্ধুরা দেখো, ভালো মেয়েটা বাড়ি থেকে নিয়ে গেলাম, কত বড় একটা আঘাত লাগিয়ে নিয়ে বাড়ি ফিরলাম, কি আর করা। তো হয়েছে কি, ওর হাত ধরে আমি হচ্ছে হাঁটছিলাম রাস্তায়, দেবা তো নামিয়ে দিয়ে চলে গেছে। তো কিছু ভাবলাম কেনাকাটি আছে করব। তো দুটো স্ল্যাবের মাঝে এইটুকু ফাঁকাটাও বেশি না, এইটুকু ফাঁকা আছে, আমি ওর হাত ধরেই রয়েছি, আর ওই ফাঁকা দিয়ে ওর পাটা ঢুকে গেছিলো। তো চটিটা উপরেই ছিল, কিভাবে যে ওইখানে লাগলো ঠিক বুঝতে পারলাম না, জানো না। তো যাই হোক, কি আর করা। তো দেখতেই পাচ্ছ সেই সকাল থেকে ছুটতে ছুটতে মনে হচ্ছে ক্লান্তি লাগছে, তবুও নিয়ে গেলাম। সপ্তাহে একদিন নাচের ক্লাস হয়, ক্লাস তো হলো না, উপরন্ত কত বড় দুর্ঘটনা ঘটলো। তো চলো পরে কথা বলছি আবার। তো বন্ধুরা দেখো, এই ব্লাউজটা আমি সকালে রেডি করেছি, এই হচ্ছে, এখনো আয়রন করা হয়নি, এগুলো আয়রন করলে ভালো মতো বসবে। যে শর্ট হাতা, এদিকে হচ্ছে গোল গোল গলা। কালকে করেছিলাম, অল্প বাকি ছিল, সেটাই হচ্ছে সকালে করেছি। এই হচ্ছে হাতা। তো বন্ধুরা জানিও ব্লাউজটা তোমাদের কেমন লেগেছে, কতটা কি বোঝা গেল জানি না। তো এখন আবার কাজ শুরু করব। তো বন্ধুরা ওটা তো ছিল সকালে করেছিলাম, তারপরে সারাদিন কাজ। আর এই যে এখন হচ্ছে 6 পিস মাল রেডি করে নিয়ে কালকে আমার কাজে যেতে হবে, সেটাই এখন। কি হয়েছে বাবা? ওটা কালো হয়ে গেছে, ওটা রক্ত ব্যথা করছে। তো বন্ধুরা এখন বেজে গেছে 6টা 20। আমি এই যে মেশিনে বসছি, যেগুলো দেখালাম, এখন এইগুলো রেডি করতে হবে। 6 পিস পাঞ্জাবি আছে এখানে, রেডি করতে হবে। দেখো মেশিনেরই চলে আসছে। তারপরে আবার মেয়েটার ওই অবস্থা, আরও তো কাজকর্ম রয়েছে। আর এখন সারাদিন ছুটতে ছুটতে মনে হচ্ছে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আমি এখনই ঘুমিয়ে পড়ি। তার মধ্যে তো মেয়ের ওইরকম হয়ে গেছে, তার মধ্যে আমার রয়েছে এত কাজ, কখন যে কি করব কি জানি। সারাদিনের নিজের জন্য একটুও সময় নেই, মনে হচ্ছে 24 ঘন্টা দিন রাত মিলে আরও 10 ঘন্টা বেশি হলে মনে হয় ভালো হতো দিন।
তো যাই হোক বন্ধুরা, চলো দেখতেই পেলে সকাল থেকে সেই ছুটতে ছুটতে এখন তো এই যে 6টা 20 বাজে, এখন মেশিন চালাবো। বেশি বক বক করলে অনেকটা সময় লস হয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই থাক। সারাদিন কি করলাম না করলাম, সারাদিন শুধু ছুটলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রবিবার দিনটা কত রকমের কাজ থাকে। শুধু আজকে ঝুল ঝেড়েছি বলে না, মানে ঝুল টুল একটু পরিষ্কার করেছি তার জন্য না, রবিবার দিন এমনিতেই একটু পরিষ্কার করি। তারপরে সেদিন বাড়ি থাকি মানে আরও হাজার কাজ থাকে, সারা সপ্তাহ বাড়ি থাকি না। তো কি আর করা বন্ধুরা, চলো বেশি বক বক করবো না। তো চলো এখনকার মতো টাটা। মেয়েটা যে কী হলো এমনিতেই মনটা ভালো লাগছে না, আমার পাগলিটা তোমাদেরকে টাটা করছে। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।